মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রোজা ইফতারের আয়োজন মন্তেশ্বরে। পবিত্র রমজান মাস উপলক্ষে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের তত্ত্বাবধানে আজ কুসুমগ্রাম কিষাণ মান্ডির প্রাঙ্গণ মাঠে রোজা ইফতারের আয়োজন করা হয় মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ইফতারে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক তথা বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, বর্ধমান জেলা পরিষদের সহ সভাপতি গার্গী নাহা, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ গুফরানা ইয়াসমিন, জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, রহমাতুল্লাহ চৌধুরী, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, পঞ্চায়েত সমিতির বিভিন্ন দপ্তরের কর্মধ্যক্ষরা সহ বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় অনুষ্ঠানে এসে সম্প্রীতির বার্তা দিয়ে এলাকার মানুষ রোজাদারদের শুভেচ্ছা জানিয়ে তাদের মঙ্গল কামনা করে তিনি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ বলেন, প্রতি বছরের মতো এই বছরও মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রোজা ইফতারের আয়োজন করা হয়। রবিবার কুসুমগ্রাম কিষাণ মান্ডি প্রাঙ্গণের মাঠে প্রায় 2000 লোকজন সাথে নিয়ে রোজা ইফতার করা হয়। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রাকিবুল হক শাহ, বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় আমাদের কি জানালেন বিস্তারিত দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজ মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ সাহেবের নির্দেশ এবং ব্যবস্থাপনায় কিষাণ মান্ডিতে মন্তেশ্বর ব্লকের 13টা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, কর্মকর্তা, দলীয় কর্মী সকলকে নিয়ে দাওয়াতি ইফতারের মজলিসের আয়োজন করা হয়েছে।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন বর্ধমান জেলার সভাপতি তৃণমূল কংগ্রেসের মাননীয় সম্মানীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়, যুবর সভাপতি রাসবিহারী হালদার মহাশয়, জেলা পরিষদের সভাধিপতি সহসভাধিপতি গার্গী নাহা, উপস্থিত ছিলেন বিধায়ক পূর্বস্থলী উত্তরের তপন চ্যাটার্জি,
আরও অনেকে।
আরও অনেক।
তা এই রোজাদার বা ইফতার পার্টি এসে নেতৃবর্গ কি জানিয়ে গেলেন?
এখানে আমরা নেতৃবর্গ যা জানালো, তারা দলীয় শৃঙ্খলার কথা বলল, রমজান মাসটা ভালো কাটুক, ঈদ ভালোভাবে উদযাপন হোক। কিন্তু আমরা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, আপনারা জানেন এটা হচ্ছে রমজান মাস, এই রমজান মাসে আমরা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই দাওয়াতি ইফতার মজলিসের মাধ্যমে আমরা মেসেজ দিতে চাইছি যে যেন শান্তি এবং শৃঙ্খলা শুধু মন্তেশ্বর ব্লক নয়, গোটা পশ্চিমবঙ্গে একটা অসহিষ্ণু পরিবেশের মধ্য দিয়ে গোটা ভারতবর্ষ আজকে যাচ্ছে, এ থেকে যেন শান্তি এবং শৃঙ্খলা সম্প্রীতি যেন বজায় থাকে, আমরা দাওয়াতি ইফতারি মজলিসের মাধ্যমে গোটা ভারতবর্ষকে দিতে চাইছি। সেই সঙ্গে সঙ্গে এটা হচ্ছে বরকতের মাস। আমরা যেহেতু রাজনীতির কারবারি, আমরা বরকত, কিসের বরকত আশা করছি? ধনসম্পদের বরকত নয়, আমরা আশা করছি বরকত, ভোট ব্যাংকের বরকত। এখানে ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে আমরা প্রার্থনা করছি, এই অসহিষ্ণু ভারতবর্ষ তথা বাংলাকে মুক্ত করার জন্য তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের বরকত যেন ঘটাতে পারে, আমরা যেন মানুষকে সঙ্গে নিয়ে মানুষের আপদে বিপদে মানুষের পাশে থাকতে পারি এবং যে সম্প্রীতি, যে শান্তি, তার বার্তা গোটা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে ভারতবর্ষে আমরা যেন দিতে পারি।
এই ইফতার পার্টি এই মন্তেশ্বর তৃণমূল কংগ্রেস কত বছর করছে?
এই ইফতার পার্টি মন্তেশ্বর তৃণমূল কংগ্রেস দল যেদিন থেকে নির্দেশ দিয়েছে সেই দিন থেকেই মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেস ইফতার পার্টির আয়োজন করেছে। শুধু ইফতার পার্টির নয়, তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে দলের কর্মসূচির মধ্যে যেমন ইফতার পার্টি থাকে, সেই দলের কর্মসূচির মধ্যে থাকে তোমার সরস্বতী পুজো, সেই দলের কর্মসূচির মধ্যে থাকে দুর্গা পুজো, সেই সমস্ত পুজো পার্বণ থেকে উৎসব আনন্দ সদা সর্বদা সব জায়গায় দল নির্দেশ দেয় যে জনসংযোগ এবং মানুষের পাশে যেন দাঁড়াতে।
কতজন রোজাদার এখানে ইফতার পার্টি করলেন?
এখানে রোজাদার ছিলেন কম বেশি হাজার খানিক।
হাজার। আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে এমডি রাকিবুল হক শাহ, আমি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ।
হ্যাঁ, আমরা জানাবো কি, ঈশ্বর আল্লাহ তারাই তো বলেছে যেখানে বিচার করার জন্য। সবাই শান্তির কথাই বলেছে এবং সব ধর্মের মিলনের কথা বলেছে।